নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথমেই জানাই তোমাদের শুভ জন্মাষ্টমী। আজকের এই ভিডিওটা জন্মাষ্টমী স্পেশাল ভিডিও, আর এই ভিডিওটা একটু লং হতে চলেছে। প্রথমবার আমি long video বানাচ্ছি, জানি না আমি কতটা ভালো বানাতে পারবো। তো আজ আমরা চললাম সবাই মিলে মামার বাড়ি, বাকি কথা মামার বাড়িতে গিয়ে। চলে এসেছি মামার বাড়িতে, আর এটা হলো আমার দিদির মেয়ে, খুবই গুন্ডা। দেখো বন্ধুরা, দেখো কি করছে, দেখো গুন্ডাটা দেখো। এসো এসো, চলে এসো চলে এসো। আজ কি সাজবে বেটা তুমি?
রাধা।
আজ আমাদের বেটা রাধা সাজবে। এটা হলো আমার দাদার মেয়ে, সে আজকে রাধা সাজবে। কখন সাজবে? সন্ধ্যাবেলায়। এখানে বড় মামি আর ছোট মামি দুজন মিলেই ঠাকুরের ভোগ রান্না করছে। কি করছিস এটা?
এটা আমি মাখন বানাচ্ছি।
দেখো দেখো, এখানে বসে বসে এটা নষ্ট করছে। ভাইয়ের তো খুব ইচ্ছে ছিল মাখন খাওয়ার, কিন্তু এখন দেখে মনে হচ্ছে না যে ভাইয়ের ইচ্ছে করছে আর মাখন খেতে। এই যে আমাদের রাধারানী রেডি হচ্ছে। আমাদের রাধারানীরা রেডি হয়ে গেছে। তো তোমরা কমেন্টে জানিও যে আমাদের রাধারানীদের কেমন লাগছে। আর এটা হলো আমার দিদির মেয়ে পুচুনি, আমরা একে পুচুনি বলি। তোমার ভালো নাম বলে দাও।
শিপ্রা চক্রবর্তী।
দেখি দেখি আমাদের রাধারানীকে দেখি। ওই দেখি দেখি মুখটা কি করেছে, দেখো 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 রাধারানী কি করে, দেখো আমাদের, দেখো দেখছো দেখছো। এটা হলো আমাদের আরেকজন রাধারানী। তো কেমন লাগছে আমাদের রাধারানীদের তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও। অনুর তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে সে গোপালদের কলে নেবে। সে ভাবছিল কবে সে মামার বাড়ি যাবে আর গোপালদের কলে নেবে। ফাইনালি তার মুখের হাসি তো আমি দেখতেই পাচ্ছি, সে খুবই খুশি গোপালদের কলে নিয়ে। তো তোমাদের কেমন লাগছে আমাদের গোপাল সোনাদের কমেন্টে জানিও। আমার ছোট মামি এখানে গোপাল সোনাদের সাজাচ্ছে। এই যে আমাদের বড় মামি ঠাকুরের ভোগ সাজাচ্ছে।
অন্যদের বাড়িতে যেমন ছাপ্পান্ন ভোগ বা একশো আটটা ভোগ দেওয়া হয়, সেরকম আমাদের মামার বাড়িতে হয় না। আমার দিদা যেমন করে এসেছে, আমার মামিরাও সেরকমই করে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ভোগের থালা কেমনভাবে সাজানো হয়েছে। তো এইভাবেই আমার দিদা করে এসেছে, তো এইভাবেই আমার মামিও থালাটা সাজিয়েছে। তো থালার মধ্যে কি কি আছে তোমরা ভোগে সেটা দেখতেই পাচ্ছ।
সর্বযজ্ঞ সরোহরি তস্মিন দৃশ্য দৃশ্য।
আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে, কারণ এই প্রথমবার আমি long video বানালাম, জানি না কেমন হয়েছে ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। এইভাবেই পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।